বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আপনারা অনেকগুলো মাছ দেখতে পাচ্ছেন, এই সবগুলোই হচ্ছে গাপ্পি মাছ। আর আজকে আমি অ্যাকোয়ারিয়াম নিয়ে আলোচনা করব। আপনারা অ্যাকোয়ারিয়ামে মাছ কীভাবে বাঁচায় রাখবেন অনেক দিন, কী কী খাবার মেনটেন করবেন। তো ভিডিওর শুরুতেই আমি আপনাদেরকে এটা বলবো যে আপনারা প্রত্যেকেই একটা করে অ্যাকোয়ারিয়াম কেনার চেষ্টা করবেন। মানে বাড়ির যে কোনো জায়গায় যদি একটা অ্যাকোয়ারিয়াম থাকে, ডাইনিংয়ে হোক, সবার ঘরে হোক বা বাড়ির যে কোনো জায়গায়, এটা যেমন সৌন্দর্য বৃদ্ধি করে, ঠিক পাশাপাশি কিন্তু আপনার মনকে প্রশান্তি দিবে। মাছগুলো যখন এপাশ থেকে ওপাশে যাবে, মাছগুলার কালার দেখে, তাদের চলাফেরা দেখে আপনার মনের মধ্যে কিন্তু একটা ভালো লাগা অনুভূত হবে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন বাড়িতে মনের প্রশান্তির জন্য হোক বা বিনোদনের জন্য হোক একটা করে অ্যাকোয়ারিয়াম কেনার। তো এটা আমার ডাইনিংয়ে রাখা একটা অ্যাকোয়ারিয়াম। এর যদি আমি এর আকার বলি, এটা হচ্ছে লম্বা লম্বি 1.5 ফিট আর আড়াআড়ি হচ্ছে 1 ফিট। তো এখানে আপনারা খেয়াল করে দেখেন বেশ কয়েক জাতের মেল গাপ্পি রাখা আছে। তার মধ্যে হচ্ছে এখানে আছে টাইগার কোবরা গাপ্পি, মানে হাফ মুন টাইগার কোবরা, আর হচ্ছে রেড টেল প্লাটিনাম কিছু আছে, ব্লু টেল আছে, তারপরে হচ্ছে কিছু ডাম্বো মোজাইক আছে, আর অল্প কয়েকটা মিক্স গাপ্পি থেকে বের হওয়া মাছ আছে। তো এখানে এত পরিমাণে মাছ থাকার পরেও আল্লাহর রহমতে আমার কোনো প্রকারের কোনো সমস্যা হয় না মাছের। একটা মাছও মারা যায় না, একটা মাছ দুর্বল হয় না। তো এক্ষেত্রে আমি যেটা করি সেটা হচ্ছে, আমি কিন্তু সপ্তাহে একবার বা 10 দিনে একবার হালকা পরিমাণে ব্লু ব্যবহার করি। আর খাবার মেনটেনটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। মাছকে অতিরিক্ত খাবার যদি আপনি অ্যাকোয়ারিয়ামে দেন, তাহলে হচ্ছে অ্যাকোয়ারিয়ামের যেমন পানির পরিবেশ নষ্ট হবে, খাবারগুলো পচে গিয়ে অ্যামোনিয়া গ্যাস তৈরি হবে, তারপরে কিন্তু মাছগুলো মারা যেতে থাকবে। তো অবশ্যই খাবারটাই হচ্ছে অ্যাকোয়ারিয়ামের সবচেয়ে বড় ব্যাপার। আপনাকে খাবার মেনটেন করতে হবে। একবার বা দুইবার খাবার দেবেন, কিন্তু পরিমাণে কম করে খাবার দিতে হবে। একটা জিনিস আপনারা মনে রাখবেন, কম খাবারে মাছ মারা যায় না, কিন্তু বেশি খাবারে মাছ মারা যায়। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন পানি পরিষ্কার রাখার, খাবার কম দেওয়ার। আর আমি এই অ্যাকোয়ারিয়ামের কথা যদি বলি, এখানে কিন্তু আমি 7 থেকে 10 দিন 15 দিন পর পর পানি চেঞ্জ করি। পানি চেঞ্জ বলতে নিচে যে ময়লাগুলো জমা হয়, আমি পাইপ দিয়ে ওই ময়লাগুলো বের করতে যতটুকু পানি বের হয় ততটুকুই পানি বের করি, তারপরে আবার নতুন পানি অ্যাড করি। আমি এই পাউডার খাবারটা ব্যবহার করি। এটা হচ্ছে এমনি সাদা মাছ পুকুরে যেই মাছের রেণু পোনাকে খাওয়াই সেই সাদা পাউডার। আর সপ্তাহে 1 থেকে 2 দিন ফ্রোজেন ডাফনিয়া খাওয়াই। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন বাড়িতে একটা অ্যাকোয়ারিয়াম রাখার, এটা অবশ্যই সৌন্দর্য বৃদ্ধি করে। ভিডিওটি শেষ পর্যন্ত যারা দেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।